ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া হল ভাই ও বোনদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতির এক সনাতনী উৎসব, যা সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয়। এই দিনে বোনেরা ভাইয়ের দীর্ঘজীবনের মঙ্গল কামনা করে কপালে ফোঁটা দেন। এই উৎসবের আরেক নাম যম দ্বিতীয়া। উৎসবের দিনে বোনেরা তাদের ভাইদেরকে তাদের প্রিয় খাবার সহ একটি জমকালো খাবারের জন্য আমন্ত্রণ জানান। বোন চন্দন কাঠের জল দিয়ে ঘষে নিজের অনামিকা আঙ্গুল দিয়ে ভাইয়ের কপালে তিনবার ফোঁটা দেন। ভাইফোঁটা ২০২৫। ২০২৫ সালের ভাইফোঁটা ২৩শে অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার এবং বাংলা ৫ই কার্তিক ১৪৩২। দ্বিতীয়া তিথি শুরু হবে ২২শে অক্টোবর ২০২৫ রাত ৮টা ১৬ মিনিট থেকে। দ্বিতীয়া তিথি শেষ হবে ২৩শে অক্টোবর ২০২৫ রাত ১০টা ৪৬ মিনিট পর্যন্ত। সনাতন ধর্ম অনুসারে নরকাসুর নামে দুষ্ট রাক্ষসকে বধ করার পর কৃষ্ণ তার বোন সুভদ্রার সাথে দেখা করেছিলেন, যিনি তাকে মিষ্টি এবং ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিলেন। তিনিও স্নেহের সাথে কৃষ্ণের কপালে তিলক লাগিয়েছিলেন। কেউ কেউ এটাকে উৎসবের উৎপত্তি বলে মনে করা হয়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।